এক প্লেট তরমুজ নিয়ে বইছি, এই সব তরমুজ আমি খাবো। খাদক নাম্বার 1। মিথ্যে কথা, 2-3 টুকরো খাবান, এই যে এরকম 2-3 টুকরো খাবো। এক টুকরো অলরেডি খাইছি, আর এরকম 2-3 টুকরো খাবো। মোটা মানুষ আসলে বেশি খাতে পারে না, চিকন মানুষ আরো বেশি খায়। কিন্তু সবাই মনে করে কি যে মোটা মানুষরাই মনে হয় বেশি খায়, আসলে সব ফাউল কথা। মোটা মানুষ একবার যদি হয়ে যায়, যতই না খেয়ে থাকো, যতই কম খাবার খাও, মোটা মানুষ কমে না। কিন্তু সবাই বলে যে খাওয়ার জন্য মোটা খায়, কিন্তু আমি দেখি যে আমার চেয়ে যারা চিকন তারা আমার চেয়ে বেশি খাবার খায়, কিন্তু মোটা হয় না। এর রিজন কি? গরমের জন্য একমাত্র স্বস্তির খাবার হচ্ছে এই ফল। ফ্রিজে ঠান্ডা বানায় দেলটা একদম বইরা যায়। আর তোমার ফোন ফিরে গেছো, 100 বার বাজতেছে, 100 বার বাজতেছে। এ ফোন পকেটের বাথরুমে নিয়ে যাবা। কতজন বাজাচ্ছে, ওয়াশরুমে যাওয়ার সময় নিয়ে যাবা। মাঝে মাঝে ফেসবুকে পোস্ট দেয় যে ফোন ছাড়া ওয়াশরুমে গেলে মনে হয় যে ফাইল ছাড়া অফিসে আইছি। আপনি আপনার ফোনটা নিয়ে যাবেন। তরমুজটা বিচি বেশি, একদম শক্ত শক্ত বিচি, তা বাদ দিলে খটাস করে ওঠে। 1-2 ঘন্টা খাইতে এক ঘন্টা খাবো, তাহলে শেষ। এতগুলো কিন্তু আমি খাচ্ছি না, আপনারা যা মনে করতেছেন তা কিন্তু না। কালকে রেজা সাহেব তরমুজ কিনে নিয়ে আইছে, কালকে খাইতে পারি নেই বলতে মুরগি কিনে নিয়ে আইছিল। মুরগি কাটতে যাই এদিকে এসে দেখি যে তারা বাপ বেটি কাইটে খাইয়ে ফ্রিজে দিয়ে দিছে। পরে আমি আর ফ্রিজেতে বেরও করি নাই আর খাইও নাই। আজকে আবার আমি বের করি, তারা কালকে খাইছে, আজকে আমি খাবো। একটু সাদা দেখা যাচ্ছে কিন্তু মিষ্টি আছে। অন্য তরমুজের ভিতরে লাল থাকে কিন্তু মিষ্টি থাকে না, বাট এই তরমুজটার সাদা কিন্তু মিষ্টি।